লালগোলার পদ্মা ভাঙন পরিদর্শনে অধীর চৌধুরী। সপ্তাহ কয়েক ধরে লালগোলা ব্লকের তারানগর এলাকায় পদ্মা ভাঙন আতঙ্কে রীতিমতো ঘুম উড়েছে বাসিন্দাদের। প্রতিদিন একটু একটু করে বিঘের পর বিঘে জমি ভেঙে চলে যাচ্ছে পদ্মার গর্ভে। স্থানীয় বাসিন্দারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন অন্য স্থানে। শুক্রবার বিকেলে লালগোলা তারানগরে পদ্মা ভাঙন পরিদর্শন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এদিন তিনি পদ্মা ভাঙন পরিদর্শনের পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সামনে কেন্দ্রীয় সেচ দপ্তরের মন্ত্রী চন্দ্রকান্ত রঘুনাথ পাতিলকে ফোন করেন। তারানগরে দাঁড়িয়ে সমস্ত বিষয়টি কেন্দ্রীয় মন্ত্রীকে জানান অধীর চৌধুরী। পাশাপাশি বেলবোরা কোপড়া অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে ঘরছাড়া মানুষের হাতে ত্রাণ বিতরণ করা হয়। নিজ হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন অধীর চৌধুরী। শতাধিক ঘরছাড়া মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয় বলে জানান কংগ্রেস পরিচালিত স্থানীয় পঞ্চায়েত প্রধান রফিকুল আলম।
একটা দুটো না, হাজার হাজার মানুষের দিন রাত আতঙ্কের মধ্যে দিয়ে কাটছে, দিন রাতটা আতঙ্কের মধ্যে দিয়ে কাটছে, তাদের কোনো দোষ নাই। গঙ্গার ভাঙন এখানটায় বা পদ্মার ভাঙন এখানে নতুন কিছু নয়, পদ্মার ভাঙন তো হচ্ছেই। তো সেই পদ্মার ভাঙনকে আগাম বুঝে শুনে সেটাকে রুখে দেওয়ার বা তার ক্ষতির তীব্রতা কমানোর লক্ষ্যে রাজ্যের সেচ দপ্তর, রাজ্য সরকারের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। এখানে আসল কাজ নিয়ে কথা হয় না, সমস্যাটা এই জায়গাটায়। ওইদিকে দেখুন, একদিকে বন্যা হচ্ছে ডিভিসির জলে, সেখানে বলে দিল মানুষের সৃষ্ট বন্যা। আরে বন্যার জল উপর থেকে আসছে, মানুষ কি তৈরি করবে? নিজের অযোগ্যতা প্রমাণ করার জন্য মানুষের সৃষ্ট। এখানে বলবে ভগবানের আল্লাহর সৃষ্টি, আমি কি করব? তাহলে সবই যদি সবারই সৃষ্টি হয় তাহলে আমরা কি করতে বসে আছি? তাহলে সরকারি বা কেন, নেতাই বা কেন, অফিসারই বা কেন, কিসের জন্যে? প্রশ্ন আমার এই জায়গাটায়। এখানে একদম যাচ্ছে তাই চলছে, একটা ক্যাওয়াস চলছে। এখানকার মানুষ নেহাত খুব ভদ্রলোক, এখানকার ভালো মানুষ, তাই এখানে সব কিছু চলছে এখনো পর্যন্ত। একটা ছেলে বলছে আমার বত্রিশ বিঘা জমি কালকে চলে গেছে। কোথায় সরকার, কোথায় কি, কোথায় সেচ দপ্তর? এখন বলবে যে হ্যাঁ আমরা মাটি ফেলবো, আমরা বালি ফেলবো। এখন এই সময় বালি ফেলা, মাটি ফেলে কিছু পয়সা চুরি হতে পারে, কিছু পকেট ভরতে পারে, কিন্তু কাজের কাজ কিছু হবে না। যখন ভাঙন থাকে না, যখন বর্ষা থাকে না, ভাঙনের কাজ তখন করতে হয়। শুখা মরশুমে ভাঙনের কাজ করতে হয়। এখন ভাঙনের কাজ করে কোনো লাভ নেই। শুখা মরশুমে ভাঙনের কাজ করলে আজ এত বিপদ হতো না। কোনো পরিকল্পনা নেই, কিছু নেই, চলছে না চলছে, চলতে যাক, মানুষের যা হবে হোক, চলতি কা নাম গাড়ি, চলো, কোনো অসুবিধা নেই।
আপনি নিজেই তো আহ, এইসব জায়গাগুলো পরিদর্শন করলেন, কি রকম দেখলেন?
খুব বাজে অবস্থা। আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটনাচক্রে আমি যে সেচ মন্ত্রী এখন বর্তমানে সি আর পাতিল, আমি আমার অফিসকে বললাম একবার দেখো তো কথা বলা যায় না। ঘটনাচক্রে এইখানে বসে বসে তার সঙ্গে আমার যোগাযোগ হয়ে গেল। তাকেও আমি বললাম, যে এখানে ভাঙনের জন্য, কাটাবের জন্য, হিন্দিতে কাটাও বলে, এখানে খুব ভয়ঙ্কর অবস্থা। ও আমাকে বলল, দেখুন আপনি এক কাজ করুন, আমাকে তো কেউ কিছু জানায়নি, আপনি আমাকে যা যা হচ্ছে আপনি আমাকে লিখিত জানান, দরকার হলে আপনার সঙ্গে আমি সামনাসামনি বসে আগামী দিনে দেখব কী করে কী করা যায়, আপনি আমাকে সব জানান। আমাকে এখনই বলল। তাই ইচ্ছা করে আমি মানুষের কাছে ব্যাপারটা শুনিয়ে দিলাম যে চেষ্টা করলে একটা কথাও তো পাওয়া যায়, কাজটা নাহলে দুদিন পরে দুদিন আগে পরের কথা, ধাক্কা তো মারতে হয়, ধাক্কা না মারলে কেউ কি করে দেবে আমার জন্যে? বাচ্চা যদি দুধ না চায় মা দুধ দেয় না, আর আমি আপনি কিছু না চাইলে কেউ আসমান থেকে এনে আমাদের বোল্ডার ফেলে দেবে, কাজ করে দেবে বলুন?
জনসাধারণকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, কিছু বার্তা নাই, ভগবানের উপর ভরসা, আল্লাহর উপর ভরসা রেখে চলতে আমাদের, আর তো
জনসাধারণকে কি বার্তা?
একটা জিনিস দেখা গেল,
কিছু না। এখন তো সরকার নাই, কিছুই নাই, ভগবান কি ভরসা চলতে হচ্ছে, আল্লাহ কি ভরসা চলতে হচ্ছে।
বন্যার সময়তে বাঁশ দিয়ে এই বন্যা ভাঙন ঠেকাবার চেষ্টা করছে।
আরে ছি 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 ছি, কোনো যুক্তি আছে? হাস্যস করে এগুলো, হাস্যস করে এগুলো। হ্যাঁ, এই প্রবল বন্যাকে বাঁশ দিয়ে ঠেকাবে বলুন? কিছু না। এই বাঁশের দৌলতে সরকারের আর সরকারের কিছু পোষ্যপুত্রের পকেটে কিছু পয়সা যাবে, মানুষের যা বাঁশ হওয়ার হয়ে গেছে, ভাঙনের জন্য যা বাঁশ হওয়ার মানুষের হয়ে গেছে, আর নতুন করে বাঁশ কোথায় দেবে? ঘর বাড়ি সম্পদ চলে গেছে, আর বাঁশ দেওয়ার জায়গা নেই। এখন এই বাঁশ নিয়েও কারবার হবে, বাঁশ বালি নিয়ে চলবে এখন কিছুদিন কারবার, ইমার্জেন্সি কাজ হবে, টাকা বরাদ্দ হবে, টাকা চুরি হবে, ব্যাস হয়ে গেল।
কাজটা কখন করলে ভালো হয়?
এবং কতজনকে ত্রাণ দেওয়া হলো?
আমরা বিলবোরা কোপরা অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে আমরা নেতৃত্বকে জানিয়েছিলাম যে আমাদের আমাদের যে পদ্মা ভাঙন গত উনত্রিশে আগস্ট থেকে শুরু হয়েছে। সে আগস্ট থেকে শুরু হওয়ার পরে কন্টিনিউ কাটতে আছে। যে আমাদের চার তারিখে যে সেপ্টেম্বরের চার তারিখে যে ভাঙন হয়, সে ভাঙনের উপর বরাদ্দ করে আমাদের এলাকায় কিছু বালির বস্তা বাসের একটা কাজ শুরু হওয়ার কথা ছিল। অলরেডি কিছুটা কাজ হয়েছে, কিছুটা কাজ হয়নি, অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। পরবর্তী ইন the main time আবার একশো কুড়ি কিলোমিটার একশো কুড়ি মিটার আবার ভাঙন নতুনভাবে আবার শুরু হয়। সেটা হচ্ছে পনেরো তারিখের রাত্রে। সেখানে আবার কিছু টাকা বরাদ্দ হয়েছিল, সেখানে এক লাখ নব্বই হাজার টাকার। আজকে থেকে সে কাজটা চলছে। আবার গত রাত্রে রাত্রি নটা সাড়ে নটার দিকে হঠাৎ আবার ভয়ঙ্কর ভাঙন, যে জল বাড়ছে, জলের এতে আবার ভাঙন শুরু হলো। সে ভাঙন শুরুতে আমরা রাত্রে ছিলাম, আমি প্রধান হিসাবে ছিলাম, আমাদের মেম্বারের ছিল, প্রধান ছিল, অনেকেই ছিলাম। রাত্রি আড়াই তিনটা পর্যন্ত ছিলাম। মানুষকে আমরা আশ্বস্ত করেছি, আমরা বিডিও সাহেবকে বলেছি যে আপনারা কিছু ত্রাণের ব্যবস্থা করুন। এখন পর্যন্ত আমরা কোনো সরকারি ত্রাণ পাইনি।
আমরা আমাদের নেতা যে প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর চৌধুরী মহাশয়, উনি বললে আমি স্পটে যাব। আমি ওনাকে টাইম দিয়েছিলাম আপনি কুড়ি তারিখ চারটার দিকে আসেন। উনি কথা রেখেছেন, এসছেন। আমরা আসাতে বিলবরা কোপড়ার মানুষ, আমরা অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা কিছু যৎসামান্য কিছু খাবার, শাড়ি কাপড়, কিছু শুকনো খাবার আমরা শতাধিক মানুষকে দেওয়ার চেষ্টা করলাম অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে।
কতজন ছিল ত্রাণ সামগ্রী? কতজন?
সত্তর আশি জন মতো। আর আবার আবার কিছু হবে, একশো জন হয়ে যাবে প্রায়, শতাধিক শতাধিক।
শতাধিক।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে রফিকুল আলম, বিলবরা অঞ্চল কংগ্রেস সভাপতি
না, প্রধান।
আর বিলবরা অঞ্চল কংগ্রেসের প্রধান, না অঞ্চল বিলবরা জিবির প্রধান।
এখান থেকে জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছেন, কোথায় গেলেন?
হ্যাঁ, রাত্রি তখন সাড়ে নটার সময় বিএসএফ একটা আওয়াজ দিল যে এরকম আবার গ্রামবাসী তোমরা মানে নদী ভাঙন শুরু হয়েছে। বিএসএফ বললো, সব আমরা চলে ছুটে চলে গেলাম ওই সেই ভাঙনের এখানে। তো বিধ্বস্ত ভাঙন, একদম এত ভাঙনের ভাঙন, হ্যাঁ, যে একটা ফাটছে একটা বসে দিচ্ছে, একটা ফাটছে একটা বসে দিচ্ছে। তারপর দেখলাম যে আমাদের খুব অবস্থা মানে খুব খারাপ হয়ে গেল। তখন সবাই বললো যে মানে থানার পুলিশ এলো, থানা থানার স্টাফ, ভয়ে ভীষণ ভয়।
মানে ভয় লেগে গেছিল প্রচুর।
তখন যা আশেপাশে যা ছিল বলে সব আপনার জিনিসপত্র বের করেন। থানার স্টাফ বললো যে যা জিনিসপত্র আছে সব বের করেন। সব বের করে সব প্রচুর গাড়ি টাড়ি এসেছিলো, সব হেল্প করেছিল খুব, প্রচুর প্রচুর লোক, হ্যাঁ, সহযোগিতা মানুষ করেছে খুব।
কি চাইছেন আপনারা?
আমরা এখন আর কি চাইবো, এখন তো ভাঙন প্রতিরোধের যা দেখছি তাতে তো এইসব কাজ করে এখন কিছু হবে না ভাই। হাতির মুখে মানে একটা দুব্বা ঘাস, হ্যাঁ, এগুলো বাঁশের কাজ করে কি আর হবে? হ্যাঁ, এইসব কাজ একটা হাতির মুখে মুখে একটা যদি দুব্বা ঘাস দেওয়া যায় তো হাতির কি পেট ভরবে? তো এত বড় পদ্মাতে এই বাঁশ দেখা গেলো যে পাঁচশোখানা বাঁশ পেলে কাজ ঠিক হবে না।
মানে আতঙ্ক আতঙ্কে আছেন।
প্রচুর আতঙ্ক আছে। হ্যাঁ,
আপনি
কি নাম আপনার?
আমার নাম এনামুল হক।
কাটানের ভয়ে চলে যাচ্ছি।
একটু জোরে বলেন।
কাটান লেগেছে তাই চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন? কেন, কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো?
বাঘরপুর আমার মায়ের বাড়ি নিয়ে যাচ্ছি।
কি কারণে নিয়ে যাচ্ছেন?
নদীর কাটান লেগেছে তাই।
বাবার বাড়ি কোথায়?
বাঘরপুর।
নাম?
আসমিন খাতুন।